আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। তো এখানে যে ডিভাইসগুলো দেখতেছেন, এখানে প্রত্যেকটা ডিভাইস কিন্তু আমি একটা একটা করে খুলে আপনাদের দেখাবো গোল্ড পাওয়া যায় কিনা বা এগুলোর ভিতরগুলা দেখতে কীরকম এবং ভিতরে কি কি পাওয়া যায়। এখানে কিন্তু আপনার মোবাইল, ট্যাবলেট এবং ল্যাপটপ সব কিছুই আছে। তো সবগুলো সরঞ্জাম আপনি এক খুলে দেখাবো আপনাদের, একটা একটা করে দেখতে থাকেন।
তো এতদিন তো দেখছেন ছোট ছোট মোবাইল টোবাইল আবি যাবি এগুলো খুলে দেখছি। তো আজকে আমি নিয়ে আসছি একটা বড় একটা মনিটর। এটা হলো এই মনিটরটা, ঠিক আছে। তো এই মনিটরটা আসলে ভেঙে দেখবো এই মনিটরটার ভিতরে কী আছে, ঠিক আছে। এত বড় জায়গা আসলে কিছু করতে পারতেছি না, তো যেহেতু এটা আলাদা পার্ট, এই পার্টটা আমি আলাদা করে ফেলাম, পরে এই পার্টটা খুলে আর কি দেখাবো যে এটার ভিতরে আসলে কী আছে। কারণ এত বড় মনিটর যে আসলে ক্যামেরা আমার পুরো জায়গাটু বন্দি করা আমার পক্ষে কষ্টকর হয়ে গেছে। পুরো জায়গাটু আমি আসলে পুরোটাকে একবারে দেখাইতে পারতেছি না, কারণ ক্যামেরার ফিটিং যে জায়গাটা সেই জায়গাটা তাইলে সুন্দর মতো দেখা যাবে না। এটা যেহেতু অনেক আগের, এই জন্য এটার মধ্যে এত স্ট্রং ই লাগাইছি, নাট লাগাইছি আসলে বলার বাইরে। আমার খুব কষ্ট হইতেছে এগুলো খোলার খুলতে আর কি। তো অবশেষে আমি জানি না খুলতে পারছি কিনা, তবে অনেকগুলো নাট যে আমি খুলছি এটা আমি জানি। তো এতগুলো নাট যেহেতু খুলছি আশা করা যায় এটা একটু সেপারেশন হইলে হইতেও পারে, কিন্তু কই কিছুই তো লড়ে চড়ে না এখন পর্যন্ত। যাক একটা সাইড দেওয়া, যাক অবশেষে উপরে যে পার্টটা আছে একটা পার্ট খুলতে পারছি। বুঝতে পারছি কি জন্য খুলতে পারিনি, এখানে আর অনেক নাট ছিল এই জন্য সাইডটা আলাদা করতে পারিনি। আর মনে হয় পিঠে ভেঙে গেলে, পিঠে আমার আমার বাইরে যদি ভাঙতাম হাতুড়ি দিয়া বা হামার দিয়া, তাও মনে হয় আমি মনে হয় আলাদা করতে পারতাম না। ভেঙে যেত বাট আলাদা হইতো না জায়গার থেকে। বিশ্বাস করা যায় না আসলে কি পরিমাণ নাট। এ দেখেন কি পরিমাণ কতগুলো নাট দেখছেন, নাটের সাইজ কি একটা কত বড় বড় বড়। তো যাকে পার্টটা আমি আলাদা করে ফেলাইছি, এটা তো একটা প্লাস্টিক জাস্ট বসানো স্ট্যান্ড ছিল আর কি, তো ফালাই দিব। নাট নোট আছে কিনা ও জাস্ট খুলা, এটা খুলে গেছে। তো পিছনে যে পার্টটা আছে এটা জাস্ট প্লাস্টিক, এটার ভিতরে কিছুই নাই। তো এখন শুধু কাজ করবো এটা নিয়ে আর কি, যে ডিসপ্লেটা আছে ডিসপ্লেটা এখানে ডিসপ্লেটার পিছন সাইডে থাকলে কিছু থাকতে পারে, তো এটা খুলে দেখি এটার ভিতরে কিছু আছে কিনা। আসলে এগুলা খোলার কারণ কারণ আমার ছোটোকাল থেকে অনেকটা ইচ্ছা এগুলা নিয়ে কাজ করার, তো এই জন্য আসলে হয়তো বলতে পারেন তবে ভাঙিয়া ফেলান কেন, আমি ভাঙিয়া ফেলাই কারণ এগুলো আমার প্রয়োজন নেই, ঠিক আছে। এই জন্য আমি কালেক্ট করি শখ কইরা এবং ভাঙিয়ে আপনাদের দেখে আসলে এগুলোর ভিতরে কি আছে কি পাওয়া সম্ভব, এটা ভিতরে দেখার জন্য, এটা ঠিক করার জন্য না। তো পিছনের পার্টটা কিন্তু আলাদা হয়ে গেছে, তো এই পার্টটা আমি খুলে নিলাম। এই পার্টটা আমি আগ্রহ করে খুললাম এই কারণেই, কারণ দূরের থেকে আমি এই পার্টটার মধ্যে ম্যাজিক দেখতেছিলাম। ম্যাজিক বলা হয়েছে এই কারণেই যে আসলে কল্পনাই করতে পারবেন এটার ভিতরে কী পরিমাণ গোল্ড আছে। দেখছেন এই যে পুরো যে ফিনিশগুলো আছে পালিশড, এই পালিশটা সম্পূর্ণ কিন্তু গোল্ডের, ঠিক আছে। এখানে যে কালারের যে পাতগুলো আছে মানে দাগগুলা, এই দাগগুলো কিন্তু আপনার গোল্ডের, এবং ছোটো ছোটো যে ফোঁটাগুলো দেখতেছেন সব কিন্তু গোল্ডের, ঠিক আছে। এখানে যত ফোঁটা আছে এখানে সব কিন্তু গোল্ডের ফোঁটা, এগুলো সব গোল্ডের। এবং উল্টা সাইড দিয়ে আপনার বুঝে যেতেছে যেগুলো গোল্ডের ফিনিশিং দেওয়া হয়েছে, এগুলো যেগুলো আছে না এগুলো সব গোল্ডের ফিনিশিং। তো এটা আসলে সবচেয়ে বেশি আমার জন্য, আমার কাছে ইম্পর্টেন্ট আর কি, ঠিক আছে। তো পিছনের পার্টটা যে খুলছিলাম ওই পার্টটা আসলে আমি এখন খুলে দেখতেছি এটা ভিতরে কিছু আছে কিনা। তো পিছনে যে বড় পার্টটা ছিল এই পার্টটার মধ্যে কিন্তু আপনার আহামরি কিছুই নেই, শুধু যে ট্যাবলেট ক্যাপসুল আমি রেগুলারলি এগুলা খুললে যেগুলো বলি ওগুলোই বলতেছি। তো এগুলা ছাড়া কিন্তু এটার মধ্যে কিছুই নেই, গোল্ডের কোনো ফোঁটাও এখানে ইউজ করা হয়নি, কারণ এই পাঁচটা বানানো হয়েছে আলাদা এক জায়গাতে যেখানে নাকি কোনো গোল্ডই ছিল না, আমার মনে হয় এরকম। তো এই পাঁচটা থেকে আসলে মনে হইতেছে এখানে কিছু পাওয়া সম্ভব। তো এখানে কিছু যন্ত্রাংশ আছে, আছে যেগুলো নাকি আমি কালেক্ট করে রাখবো আর কি। তো মেইন যে ডিসপ্লেটা আছে এটার ভিতরে আমি এখন খুলবো। যদিও সাধারণত ডিসপ্লের ভিতরে কিছু থাকে না, বাট যদিও সাইড দিয়ে কিছু থাকে সন্দেহজনকভাবে খুলে দেখি, কারণ এটা খোলাই তো, খোলার মেইন উদ্দেশ্যই তো এটা থেকে অভিজ্ঞতা নেওয়া। তাই আমি কিন্তু ডিসপ্লেটা আলাদা করে ফেলাইছি, এটা কিন্তু একটা পুরো একটা আয়নার মতো, একটা প্লাস্টিক আর কি, বাট আয়নার মতো পুরো হুবহুব। ডিসপ্লেতে কিন্তু অনেকগুলো পার্ট থাকে আপনার। তো এখানে কিন্তু কাগজের মতো পার্ট টু পার্ট সব কিন্তু খুলে গেছে, কারণ ডিসপ্লে মানে এই পার্ট, এই কাগজগুলো থাকে আর কি ম্যাক্সিমাম সময়। তো এই বড় মনিটরটা খুলে আমি পাইলাম হইল আপনার এখানে কিছু জঞ্জাল আছে, এখান থেকে আর কি জাস্ট আমি তামাগুলো যে আছে এগুলো কালেক্ট করুম, আর তেমন কিছুই নাই। তবে এই যে একটা পার্ট, ঠিক আছে, এই পার্টটা কিন্তু আপনার যদি কোনো টিপি থাকে তাহলেও কিন্তু এই পার্টটা আপনি পাইবেন। এই পার্টটাতে কিন্তু আপনার গোল্ড থাকে। এর আগে যখন আমি অনেক টিপি খুলছি তখনই কিন্তু আপনার এলইডি টিপির মধ্যে এগুলো পাইছি, ঠিক আছে। তো এই যে তাপটা আছে এটা কিন্তু আপনার গোল্ড, এখানে কিছু গোল্ড আছে কিন্তু খুব যে বেশি পরিমাণ এরকম না। যদি এটা আপনার খুব সহজে কালেক্ট করতে পারেন তাহলে আর কি আপনি এটা কালেক্ট করার চেষ্টা করবেন। গোল্ড আছে বাট একটা নর্মাল যেটা ছোটো একটা ফোনে যেরকম গোল্ড পাওয়া যায় ওই পরিমাণ আর কি। তো চাইলে এটা আপনি কালেক্ট করতে পারেন। এটা আমি এখন রেখে দেবো।
তো এগুলো হলো সংরক্ষিত ডিভাইসের থেকে আর কি বের করা। তো এগুলোর মধ্যে কিন্তু আপনি যে গোল্ডেন কালারগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব গোল্ড। তো এগুলো সংরক্ষণ করা হয়েছে। এরকম কিন্তু অনেক আছে আর আমার কাছে, এগুলো জাস্ট আপনাদের দেখানোর জন্য। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, আর কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। যদি আপনাদের ব্যক্তিগতভাবে কোনো ডিভাইস খুলে দেখার ইচ্ছা থাকে অবশ্যই আমাকে বলবেন, আমি এটা কালেক্ট করে আপনাদের দেখানোর চেষ্টা করব। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।